অবশেষে আফগানিস্তানে মিলল বিশাল পান্নার খনি। মার্কিন সরকার অনুমান অনুযায়ী আফগানিস্তানের দুর্গম অঞ্চলে কমপক্ষে $1 ট্রিলিয়ন মূল্যের খনিজ সম্পদ মজুত রয়েছে। দেশটি তামা, সোনা, দস্তা, ক্রোমাইট এবং অন্যান্য শিল্প খনিজে সমৃদ্ধ। পাশাপাশি মূল্যবান এবং অর্ধমূল্যবান রত্ন যেমন পান্না, রুবি, সাফায়ার, নীলকান্তার, গার্নেট এবং ল্যাপিস লাজুলির মজুত রয়েছে। পান্নার খনির জন্য বিখ্যাত পূর্ব আফগানিস্তানের পাঞ্জশির প্রদেশে প্রায় এই মূল্যবান রত্নগুলো বিক্রির জন্য সাপ্তাহিক নিলামের আয়োজন করা হয়। তালেবান সরকারের এই উদ্যোগ দেশটির বিশাল খনিজ এবং রত্ন ভাণ্ডারকে কাজে লাগিয়ে অর্থ উপার্জনের এক নতুন দিগন্ত খুলে দিচ্ছে। 2021 সালের আগস্টে ক্ষমতা দখলের পর তালেবান সরকার দাবি করেছে, তারা রত্ন, সোনা, তামা, লোহা এবং অন্যান্য খনিজ সম্পদ উত্তোলন করতে বহু বিনিয়োগকারীর সঙ্গে চুক্তি করেছে। এই মাটির নিচে লুকানো সম্পদগুলো দেশটির দুর্বল অর্থনীতির জন্য একটি সম্ভাব্য লাভজনক সঞ্চয়ের রাস্তা হতে পারে। চীন তার বেল্ট অ্যান্ড রোড উদ্যোগের অধীনে বিনিয়োগে নেতৃত্ব দিয়েছে। এটি চীনের প্রভাব বিশ্বব্যাপী ছড়িয়ে দেওয়ার একটি আক্রমণাত্মক প্রচেষ্টা। 2021 সালে আফগানিস্তান থেকে মার্কিন সৈন্যরা চলে যাওয়ার পর যেই বিশৃঙ্খলা তৈরি হয়েছিল, সেটি সমাধানে রাশিয়া এবং ইরানের বিনিয়োগকারীরা খনিজ উত্তোলনের লাইসেন্স সই করেছেন। মার্কিন সরকার অনুমান অনুযায়ী আফগানিস্তানের দুর্গম অঞ্চলে কমপক্ষে $1 ট্রিলিয়ন মূল্যের খনিজ মজুদ রয়েছে। দেশটিতে রয়েছে প্রচুর খনিজ সম্পদ, পাশাপাশি মূল্যবান এবং অর্ধমূল্যবান রত্ন যেমন পান্না, রুবি, সাফায়ার, গার্নেট ও ল্যাপিস লাজুলির মতো অনেক সম্পদ মজুদ রয়েছে। একটি মার্কিন এজেন্সির মাধ্যমে পরিচালিত Office of the Special Inspector General for Afghan Reconstruction জানিয়েছেন, আফগানিস্তানে একটি বিরল ভূমিজ উৎপাদনের ভাণ্ডার রয়েছে, যার উত্তোলন এই বছর বন্ধ হয়ে যাবে। এই উৎপাদনগুলো আধুনিক প্রযুক্তির বিভিন্ন যন্ত্র যেমন মোবাইল ফোন, ল্যাপটপ এবং বৈদ্যুতিক গাড়ি তৈরিতে ব্যবহার করা যাবে। তালেবান সেই কাজটি করতে চেষ্টা করে যাচ্ছে, যা 20 বছর ধরে আফগানিস্তানে থাকার পরও মার্কিন যুক্তরাষ্ট্র করতে পারেনি। মার্কিন সরকার আফগানিস্তানের খনিজ প্রকল্পগুলো উন্নত করার জন্য প্রায় $1 বিলিয়ন ব্যয় করেছিল। তবে আফগানিস্তান থেকে মার্কিন সৈন্য প্রত্যাহারের পর সহায়তার মাত্রা ভয়াবহভাবে কমে আসায় এসব খনিজ সম্পদ থেকে লাভের জন্য চেষ্টা করে যাচ্ছে তালেবান সরকার। বিশ্বব্যাংক জানিয়েছিলেন, আফগান অর্থনীতি গত 2 বছরে 26% সংকুচিত হয়েছিল। তাদের মতে, আন্তর্জাতিক সহায়তা কমে যাওয়ায় আফগানিস্তানকে কোনো অভ্যন্তরীণ উন্নয়নমূলক শক্তি ছাড়াই ছেড়ে দিয়েছিল। বিশ্বব্যাংক আরও জানিয়েছিল, তালেবানের আফিম উৎপাদন নিষেধাজ্ঞার কারণে কৃষকরা $1.3 বিলিয়ন আয় হারিয়েছে, যা আফগানিস্তানের মোট দেশজ উৎপাদনের 8%।
জাতিসংঘের মাদক ও অপরাধ সংক্রান্ত কার্যালয়ের প্রতিবেদন অনুযায়ী এই নিষেধাজ্ঞার কারণে 4,50,000 চাকরি চলে গেছে এবং আফিম চাষের জন্য ব্যবহৃত জমির পরিমাণ 95% কমে গেছে। খনিজ সম্পদ উত্তোলন আফিমের বিকল্প হিসেবে একটি স্থিতিশীল আয়ের উৎস হতে পারে। তুরস্ক এবং কাতার, চীন ও ইরানের সাথে তাল মিলিয়ে লোহা, তামা, সোনা এবং সিমেন্ট খাতে বিনিয়োগ করেছে তারা। মন্ত্রণালয় জানিয়েছে, উজবেকিস্তানের কোম্পানিগুলো Afghanistan এর উত্তরে তেল উত্তোলনের চুক্তিতে সই করেছে। তালেবান ইতিমধ্যেই পান্না বিক্রির উপর কর সংগ্রহ করেছে। তালেবান সরকার সাপ্তাহিক পান্না নিলাম শুরু করার পর সব বিক্রির উপর নিয়ন্ত্রণ এবং কর আরোপ করেছে। যারা নিলামে পান্না কেনেন তারা 10% কর পরিশোধ না করা পর্যন্ত রত্নগুলো পান না। তালেবান অন্যান্য মূল্যবান রত্নগুলোর উপর কর আরোপ করেছে, যেমন রুবি ও নীলকান্তার। পাঞ্জশির প্রদেশে তালেবান সরকারের বিদেশি ও আফগান বিনিয়োগকারীদের জন্য 560টি পান্না উত্তোলনের লাইসেন্স ইস্যু করেছে বলে জানিয়েছেন Afghanistan এর খনিজ ও পেট্রোলিয়াম মন্ত্রণালয়ের মুখপাত্র হুমায়ুন আফগান। মন্ত্রণালয় পাঞ্জশির এবং কাবুল প্রদেশে রুবি উত্তোলনের লাইসেন্স দিয়েছে এবং আরও 3টি প্রদেশে পান্না ও মূল্যবান রত্নের লাইসেন্স দেওয়া হবে।